দুই নম্বরে, নেতা হতে পারবে না কোনো মহিলা। কি কোন মহিলা নেতা হতে পারবে? আমাকে বলেন, লক্ষ লক্ষ নবী এসেছেন, রসুল এসেছেন, আল্লাহ কি বলে গোমাইফা না ফাটাই দে না? সিটিং এ বাসায় এসে গেছে। আমি আবারও সাধু ভাষায় বলি, লক্ষ লক্ষ নবী এবং রসুল এসেছেন, একটাও কি নারী আছে? কথা বলে আছে? তা এতগুলো নবী আসলেন, কোন নারী নাই। সুতরাং আল্লাহর নজদিকে নারীর নেতৃত্ব এটা আল্লাহ পছন্দ। আল্লাহর কোরআন বলছে, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। নেতা হবে পুরুষ, আর পুরুষ হবে নারীদের পরিচালক। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেছেন, লা ইয়াফলিহা কাওমুন ওয়ালাউ আমরুহুম ইমরা। সেই জাতির কল্যাণ কি করে হবে যেই জাতির প্রধান একজন নারী। কার কথা? রাসূলের কথা। কার কথা? এটা আপনারা আগে শুনেছেন, কিন্তু আমরা সেই কথা বলতে পারিনি। আমাদেরকে চেয়ার থেকে নামিয়ে দেওয়া হয়েছে, মাইক কেড়ে নেওয়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। এই সত্য কথা সতেরো বছর পারেনি বলতে, আজ বলতে পারছি আবু সাইদের রক্তের সিঁড়ি বেয়ে। ঠিক কিনা বলেন? এটা কি আমার কথা না কোরআনের কথা? আগেও জানেন সেই জাতির কল্যাণ কি করে হবে যেই জাতির প্রধান একজন মহিলা, একজন কি? সুতরাং নারী, এর দ্বারা নারী ছোট দেন, নারীদেরকে তুচ্ছ করা হয় নাই। নারীরা নারীর জায়গায় সেরা। ব্যাঙ পানিতে আরামদায়ক, ঠিক কি না? আর মুরগি শুকনাতেই তার জীবন সুন্দর চলে। হাঁসের বাচ্চা পানিতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক কি না? আর সাপ যেগুলো পানিতে থাকে, এগুলো পানিতেই তার জীবন সুন্দর হয়। যাকে যেই কাজের জন্য বানানো হয়েছে তাকেই সেখানেই সুন্দর লাগে। নারীরা থাকবে ঘরে, নারীরা থাকবে পর্দায়, নারীরা থাকবে সন্তান লালন পালনে, নারীরা থাকবে পুরুষকে শক্তি সঞ্চারে পরামর্শদাতায়। কিন্তু কোন নারী পুরুষের মাথার উপর বসবে, এটা আল্লাহরও পছন্দ নয়, রসুলেরও পছন্দ। সুতরাং আগামী যে আসবে আসুক, নারীকে আমরা চাই না, ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? কারা কারা আগামী নির্বাচনে কোন নারীকে প্রধান দেখতে চান না, দুহাত তুলে দেখান।
তাকবীর। বিপ্লব বিপ্লব, ইসলামের শত্রুরা তাকবীর। বিপ্লব বিপ্লব।
নেতা হতে গেলে তিন নাম্বার কোয়ালিটি, যারা মন মতো দেশ চালায় তাদের নেতা করবে না। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। আল্লাহ পাক বলেছেন ওয়ালা তুতি, তোমরা তার আনুগত্য করবে না, অর্থাৎ তাকে নেতা মানবে না। মানাদুফালনা কালবাহু আন যিকরিনা, যে আমার জিকির থেকে গাফিল হয়েছে, ওয়াত্তাবা হাওয়াহু, এবং যে নিজের চরিতার্থ নফস কামনা বাসনার গোলাম হয়েছে। সুতরাং যারা মন মতো দেশ চালায়, আল্লাহর কোরআনের তোয়াক্কা করে না, ওদের নেতা বানানো জায়েজ। কথা বলেন জায়েজ? এই রংপুর একটা গুরুত্বপূর্ণ জেলায় পরিণত হয়েছে আবু সাইদের কারণে। নেতার নেতৃত্ব মানার দিক নির্দেশনা রংপুরবাসী যদি স্থির হয়, শক্ত হয়, বাকি জেলাতেও ওই নেতা নেত্রীরা, কোরআন বিরোধীরা আশ্রয় পাবে না। ঠিক কিনা বলেন?